সেজে গুজে পোটলা পুটলি নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আর পৌঁছে গেছিলাম স্টেশনে। সেখানে বাকিরা সবাই আমাদের জন্য ওয়েট করছিল। তারপর ট্রেনে উঠে পড়েছিলাম আর পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যে মেচেদায়। হ্যাঁ, সেখানে আমার বড় ননদের বাড়ি আর ওখানেই আমার ভাগ্নির বিয়ে, তাই আমরা চলে গেছিলাম। তারপর স্টেশনে নেমে সবাই মিলে একটু রেস্ট করছিলাম আর চা খাচ্ছিলাম। চাটা কিন্তু দারুণ ছিল। ওরা সবাই দেখো ওইদিকে বসে চা খাচ্ছে আর আমার বর আর ছোটো জামাইবাবু বিল মেটাচ্ছে। যাই হোক, তারপর চা খেয়ে ওখান দিয়ে উঠে পড়লাম আর পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন, মানে হচ্ছে আমাদের বিয়ে বাড়িতে। দেখতেই পেচ্ছ বিয়ে বাড়িটা। আর এই দেখো সবাই এক এক করে আমরা বিয়ে বাড়ির ভেতরে গেলাম। আর গিয়েই সবাই ভীষণভাবে টায়ার্ড হয়ে পড়েছিলাম, কারণ এতটা জার্নি করেছি আর প্রচণ্ড গরম ছিল, এতই গরম যে কি বলবো, গলার তেষ্টায় ভিজে যাচ্ছিল। তাই জল খেলাম ঠান্ডা ঠান্ডা আর গলাটাকে শান্ত করলাম। আর খেতে না খেতেই বড় চেয়ে বসলো জল, কারণ ঠান্ডা জল বুঝতেই পারছো। তারপর জল খেয়ে ওখানের রুফটপটা এতটাই সুন্দর ছিল আর এত হাওয়া দিচ্ছিল যে কেউ কেউ ফ্রেশ হয়েছে আর কেউ কেউ না ফ্রেশ হয়েই ওখানে বসে পড়েছিলাম আমরা, হাওয়া খাচ্ছিলাম আর সবাই মিলে ঠান্ডা ঠান্ডা ওই 7 আপ খাচ্ছিলাম, জাস্ট অসাধারণ। তারপর ফ্রেশ হয়েই কাজে লেগে পড়েছিলাম, কনেকে নিয়ে বসে পড়েছিলাম তার নেল আর্ট করবার জন্য। তারপর পরপর এক একটা এক একটা করে স্টেপ আরম্ভ করে দিলাম, করলাম, সুন্দর করে ওর নেল আর্ট করে দিলাম। আর তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো।
এই যে নেলের ফাইনাল লুক দেখে নাও। আর চলো শুনে নি কনে কি বলছে।
খুব সুন্দর হয়েছে।
এই ঘরটায় না এসি আছে, তাই জন্য দেখো সবাই এই ঘরে চলে এসেছে। এই দেখো এই দিকে সুদীপদা, আমার বর তো একদম লেটকে পড়েছে। এই দেখো মেজদি, হ্যাঁ একদম ঠিক বলেছে মেজদি, পুরো লটকে মাছের মতো লটকে আছে একদম।
লোটে মাছের মতো, লোটে মাছের মতো লটকে গেছে
এই দেখো পুরো লটকে মাছের মতো লটকে আছে, সব সময় ঠান্ডা পেয়েছে, একদম আরামসে রয়েছে। আমরা কিন্তু খুব মজা করছি, এখানে আড্ডা মারছি। আমাদের খিদে পেয়ে গেছে, তাই চলছি খেতে। আর তার থেকেও বড় কথা প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, কারণ ভীষণ টায়ার্ড এতটা জার্নি করে এসে। আর এই দেখো আমার পেছন পেছন কারা আসছে, এই যে দেখেছো ওরা আসছে, কারণ ওরাও খেতে যাবে, সবাই টায়ার্ড। খেয়ে দিয়ে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কারণ কাল থেকেই হুলুস তুলুস ব্যাপার, তাই এখন খেতে যাচ্ছি। তো খেতে বসে পড়েছি। এই যে পাশে তারা, আমাদের খাবারে আছে হচ্ছে তরকা, রুটি, শসা, পেঁয়াজ, বুঝতে পারছো? আর মিষ্টিও আছে, সেটা নিই নি, একটু পরে নেব। তো চটপট খেয়ে নিই।
বিশ্বাস করো তরকাটা এত সুন্দর হয়েছে যে
চেটে চেটে খাচ্ছি। আর যে বলেছিলাম মিষ্টি আছে, এই দেখো মিষ্টি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দুটো। আর তরকাটা বিশ্বাস করো জাস্ট ফাটাফাটি, অসাধারণ হয়েছে। সবাই রুটি তরকা খাচ্ছি, আর এই দেখো রুগী কি খাচ্ছে, মুড়ি বাতাসা জল। কালকে পেট ঠিক করতে হবে তো, তাই জন্য ঠান্ডা করছে পেট। এই দেখো আবার বাতাসা নিচ্ছে, পেট ঠান্ডা হচ্ছে কারণ কালকে দিয়ে ভালো মন্দ খেতে হবে তাই জন্য। এই যে তারা এখানে দেখো, দেখছো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই যে এখানে দুই জামাই, আমার কর্তা মশাই, এইদিকে তাকাও। এই যে সবাই খেতে বসে গেছে। কেমন খাচ্ছ রুটি তরকা? দারুণ। আর এই দেখো ওইদিকে ওরা খেতে দিচ্ছে।
ওরা সবাই খাবার খাক, আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট পার্টে।